আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকবৃন্দ, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো, তারপরে আপনাদের সাথে দু চারটি কথা বলবো। নিশ্চয় আপনারা ভিডিও ক্লিপটি দেখতে পেরেছেন। ভাই অকল, আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি নিশ্চয় আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। ভিডিওর মধ্যে যে মানুষটাকে আপনারা দেখতে পাচ্ছেন সে একজন বিকলাঙ্গ মানুষ, সে একজন অন্যের প্রতি নির্ভরশীল মানুষ, সে অন্যের প্রতি অন্যের মুখাপেক্ষী একজন ব্যক্তি। আজ আপনি আমি আছি কাহারও মুখাপেক্ষী নয়, কার উপর নির্ভরশীল নয়। কেন নির্ভরশীল নয়? আপনি আমি সুস্থ সুস্বাস্থ্য অবস্থায় আছি, অর্থাৎ আপনি আপনি আপনার অবস্থায় চলতে পারছেন, ফিরতে পারছেন, যেখানে মনে চাচ্ছে সেখানে যেতে পারছেন, যেটা মনে চাচ্ছে সেটা করতে পারছেন, তাই আপনি অন্যের প্রতি মুখাপেক্ষী নয়। আর যে মানুষটাকে দেখতে পাচ্ছেন তার যদি মনে চায় সেখানে যাওয়ার জন্য, কিন্তু সে যেতে পারছে না, সে অন্যের প্রতি অন্যের দ্বারস্থ হয়ে যেতে হচ্ছে। সে আমাদের মতো ওখানে যাওয়ার, আমাদের মনে চাচ্ছে ওখানে যেতে, আমরা চলে যাচ্ছি, কিন্তু সেই রকম না, তার মনে চাচ্ছে কিন্তু সে যেতে পারছে না। সে ওখানে যেতে হলে অন্য মানুষের দ্বারা যেতে হবে, সে একাই যেতে পারবে না। ভাই অকল, সুস্থতা কত বড় যে নিয়ামত আমরা তখন বুঝবো যখন আমরা অসুস্থ হইয়া পড়বো। আজ যদি সেই মানুষটার যেখানে হয়, ভাই তুমি দুনিয়ার মধ্যে খিতা লাগে তোমার, তুমি খিতা চাও, কিন্তু সে বলবে ভাই আমার কিচ্ছু চাই না, আমি সুস্থ সবল অবস্থায় চলাফেরা করতাম, ওটাই আমার চাওয়া। আর আমরা যারা সুস্থ সবল আছি, আমরা যদি চাই, আমরা কইম আমার টাকা লাগে, বাড়ি লাগে, গাড়ি লাগে, ধন লাগে, দৌলত লাগে, ভাই এটা কিচ্ছু নাই। আজ আমার চলার ক্ষমতা আছে, ফেরার ক্ষমতা আছে, কথা বলার ক্ষমতা আছে, দেখার ক্ষমতা আছে, কাম করার শক্তি আছে শরীর, ওটাই আমরা সবচেয়ে বড় নিয়ামত আমরা। ভাই অকল, খাইল কিয়ামতর দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনে জিজ্ঞাসা করেন, তোরে আমি আত দিলাম, তুই আমার কিতা শুকরিয়া আদায় করলে? আমরা যদি সারা জিন্দগি ইবাদত করি তারপরেও ছুটিতে পারতাম না, যদি আল্লাহ এই প্রশ্ন করেন আমরা আটকাই দিব আমরা।
আজ চোখ দিছি, এখন যদি চকুর কিতা শুক্রিয়া আদায় করছত, কথা বলার তোরে শক্তি দিছি তুই কত কিতা আমার শুক্রিয়া আদায় করছত, তোর কথা শোনার শক্তি দিছি তুই আমার কিতা শুক্রিয়া আদায় করছত। যার কারণে সারা জিন্দগি ইবাদত করলেও আমরা ব্যস্ত যাওয়া সম্ভব হইতো না যদি আমরা আর আল্লাহ পাক রব্বুল আলমীর দয়া এবং মায়া যদি না করই। তাই হল যে ব্যক্তিরে দেখতে পারছেন আজ যদি তার তলে সোনার বিছনাও বিছাইয়া দেওয়া হয়, টেকার বস্তাও বিছাইয়া দেওয়া হয়, তাহলে তার মনে শান্তি লাগতো না। আজ আমরা যারা সুস্থ সবল অবস্থায় আছি, সর্বপ্রথম আল্লাহর শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আমরা সুস্থ সুস্থ অবস্থায় রাখছেন, ওটাও সবচেয়ে বড় নিয়ামত দুনিয়ার মধ্যে। টাকা পয়সা থাকলে বাড়ি গাড়ি ধন দৌলত করতে পারবো, কিন্তু মনের শান্তিটা আমরা কখনো আনতে পারতাম না। টাকা পয়সা থাকলে আমরা একটা সুন্দর বিছানা লাগাইতে পারবো, কিন্তু আমরা ঘুমটারে কখনো আনতে পারতাম না। ঠিক আছে, শান্তি এটা একটা আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহ যারে দিবা সেও শান্তি পাইব। শান্তি জিনিসটা জবরদস্তিতে আইতো না, টেকাই আইতো না, পয়সায় আইতো না, ব্যক্তিত্ব এটা জিনিস পাওয়া যায় না।